আসসালামু আলাইকুম, সিরাজামমুনিরা প্লাস্টিক অ্যান্ড ক্রোকারিজ কর্নার থেকে আমি জাকির আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আপডেট কিছু প্রোডাক্ট। আমাদের সুবিধার্থে আমাদের দোকানের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ার এসে আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন, নতুন বিল্ডিংয়ের দোকান নম্বর দশ এবং এগারো, সিরাজামমুনিরা প্লাস্টিক অ্যান্ড ক্রোকারিজ সেন্টার। আমরা ট্রান্সপোর্ট বা কুরিয়ারের মাধ্যমে মাল দিয়ে থাকি। আমাদের ভিডিওর মাধ্যমে যদি কেউ কোনো মাল নিতে চান তাহলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদেরকে নক করবেন বা স্ক্রিনশট মেরে আমাদেরকে ছবি দিবেন, দিলে আমরা সেটা দেখে বিল করব। বিল করার পরে আপনাদেরকে আমরা অ্যাকাউন্ট নম্বর দিলে অ্যাকাউন্টে টাকা আসলে আমরা মাল ট্রান্সপোর্ট বা কুরিয়াতে আমরা বুকিং করে দেবো। তাছাড়াও আমাদের এখানে আমরা ওই ক্যাশ অন ডেলিভারি করি না আমরা, এবং কন্ডিশনও কোনো মাল বিক্রি করি না। যারা আমাদের সাথে মাল নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আর যারা খুচরো নিতে চান তারা সরাসরি আমাদের দোকানে এসে মাল নিতে হবে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিছু হ্যাঙ্গারের আইটেম। এটা হচ্ছে থাই হ্যাঙ্গার কালার, এটা তিনটি কালার হবে এবং তিনটি চাইনিজ কালার। এটা দাম মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা। এটা হচ্ছে বেবি হ্যাঙ্গার, এটা চাইনিজ কোয়ালিটি, এটা দাম মাত্র একশো ষাট টাকা। এটাও দুইটা মডেল হবে এবং তিনটি করে কালার হবে। এটা হচ্ছে নাম্বার ওয়ান শাড়ি হ্যাঙ্গার, এটা দাম মাত্র দুইশো নব্বই টাকা, মাত্র দুইশো নব্বই টাকা। এটা হচ্ছে আপনার রাব হ্যাঙ্গার, এটা সম্পূর্ণ চাইনিজ কোয়ালিটি একটি মাল। এটি তিনটি কালার হবে, আপনার হলো paste colour, pink colour, blue colour. এটার দাম তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা। আমাদের কাছে আরেকটি চাইনিজ কোয়ালিটি হ্যাঙ্গার আছে, এটা হলো সম্পূর্ণ মুভিং, এটার দাম মাত্র দুইশো পঁচানব্বই টাকা, দুইশো পঁচানব্বই টাকা। এটা হচ্ছে স্মার্ট মুভিং হ্যাঙ্গার, এটা সম্পূর্ণ কালোর মধ্যে এক নম্বর এবং চিকচিক করে। এটার দাম মাত্র একশো নব্বই টাকা, মাত্র একশো নব্বই টাকা ডজন, মাত্র একশো নব্বই টাকা ডজন। আমাদের কাছে আরেকটি আছে ব্লু ইন্স হ্যাঙ্গার, এটার দাম মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা ডজন। এটা সম্পূর্ণ ব্লু কালার, সম্পূর্ণ ব্লু কালার, এটা আর কোনো কালার হবে না, শুধু একটা কালারই হবে, ব্লু কালার। হ্যাঙ্গার আছে ছোট, এগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা ডজন, মাত্র একশো পঞ্চাশ টাকা। তিনটি কালার হবে, একশো পঞ্চাশ টাকা ডজন। আমাদের কালো আরেকটি হ্যাঙ্গার আছে, এটা হলো ছোটো সাইজের, এটা দাম পড়বে মাত্র নব্বই টাকা ডজন, পার ডজন মাত্র নব্বই টাকা। আমাদের কাছে বেবি রাউন্ড হ্যাঙ্গার আছে, এটার দাম মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা। এটা আঠারো ক্লিপের হ্যাঙ্গার। আমাদের কাছে এসএস এর ওয়াল হ্যাঙ্গারগুলো আছে, ছয় কাঠি, সাত কাঠি, আট কাঠি। ছয় কাঠির দাম পড়বে মাত্র আশি টাকা, সাত কাঠির দাম পড়বে নব্বই টাকা, আর আট কাঠির দাম পড়বে একশো দশ টাকা। আর আমাদের কাছে এসএস এর মধ্যে আরেকটি আছে, এটা হলো মোটা, সম্পূর্ণ মোটা, এটা দাম পড়বে হলো আপনার ছয় কাঠির দাম পড়বে হলো একশো আশি টাকা, সাত কাঠির দাম পড়বে একশো নব্বই টাকা, আর হলো আপনার হলো আট কাঠির দাম পড়বে দুশো দশ টাকা।